আমরা জাহান্নাম সম্পর্কে আলোচনা করতেছিলাম। পঞ্চম নম্বরে জাহান্নাম শেষ হয়ে গেছে, আজকে ষষ্ঠ নম্বরের জাহান্নাম। এই ষষ্ঠ নম্বরের জাহান্নাম সম্পর্কে আজকে আলোচনা করব। ষষ্ঠ নম্বরের জাহান্নামের নাম হচ্ছে হুতামা। এই হুতামা শব্দের অর্থ হচ্ছে গভীর ফাঁদ, গর্ত, পিষ্টকারী। গভীর ফাঁদ, গর্ত, পিষ্টকারী, চূর্ণ বিচূর্ণকারী। আল্লাহ রাব্বুল আলামিন এর আগুনকে আল্লাহ প্রজ্বলিত আগুন বলা হয়েছে, যা প্রচন্ডভাবে উত্তপ্ত এবং উৎক্ষিপ্ত। বলুন নাউজুবিল্লাহ। এ সম্পর্কে একখানা হাদিসখানা বুখারী এবং মুসলিম শরীফের হাদিস বর্ণনা করেছেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা। عن أبي هريرة رضي الله تعالى عنه أن النبي صلى الله عليه وسلم قال: ناركم جزء من 70 جزءا من نار جهنم. قيل يا رسول الله صلى الله عليه وسلم إن كانت لك فيه؟ قال فصلت عليهن ب69 جزءا كلهن مثل حرها. رواه البخاري ومسلم أو كما قال عليه الصلاة والسلام. আল্লাহ হাবিব জনাবে মুহাম্মদ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জাহান্নামের আগুনকে দুনিয়ার আগুনের তুলনায় 69 গুণ বৃদ্ধি করা হয়েছে। কিলা মান ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হে আল্লাহর নবী, জাহান্নামীদেরকে পোড়ানোর জন্য দুনিয়ার আগুনই কি যথেষ্ট ছিল না? আল্লাহর হাবিব বলেন, দুনিয়ার আগুনের তুলনায় 69 গুণ বৃদ্ধি করা হয়েছে জাহান্নামের আগুনকে। এর প্রত্যেকটি অংশই দুনিয়ার আগুনের সমান। বলুন নাউজুবিল্লাহ। অর্থাৎ দাহিয়া শক্তির দিক থেকে, পোড়ানোর দিক থেকে জাহান্নামের আগুনকে 69 গুণ বৃদ্ধি করা হয়েছে, যার প্রত্যেকটি অংশই হচ্ছে দুনিয়ার আগুনের সমান। এ কারণে আল্লাহ আগুনকে শক্তিশালী করেছে, যাতে কাফেরদেরকে, আল্লাহর অবাধ্যকারীদেরকে এভাবে কঠিন শাস্তি দিতে পারে। অন্য একখানা হাদিস, عن أبي هريرة رضي الله عنه عن النبي صلى الله عليه وسلم قال: ক্বালা উরকিদা আলান নারি আলফা সানাতিন হাত্তা মাররাত সুম্মা উরকিদা আলাইহা আলফা সানাতিন হাত্তা আবিয়াদাত সুম্মা উরকিদা আলাইহা আলফা সানাতিন হাত্তা আসওয়াদাত ফাহিয়া সাউদাউ মুজলিমাতুন আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। আল্লাহর হাবিব বলেন, জাহান্নামের আগুনকে 1000 বছর তাপ দেওয়া হয়েছে। তাপ দেওয়ার পরে 1000 বছর প্রজ্বলিত করার পরে, জ্বালানোর পরে হাত্তা আহমার রাতে আগুনটার বর্ণ লাল হয়েছে। আবার 1000 বছর তাপ দেওয়ার পরে আগুনটা সাদা বর্ণ হয়েছে। আবার 1000 বছর তাপ দেওয়ার পরে আগুনটা কালো বর্ণ হয়েছে। এখন জাহান্নামের আগুন কালো কৃষ্ণ বর্ণ বলুন নাউজুবিল্লাহ। আল্লাহ এই জাহান্নাম থেকে আমাদের সবাইকে হেফাজত করে নাও না বলে আমি আজকে হুতামা সম্পর্কে বললাম। আগামী দিন এই হুতামায় কে কে যাবে তাদের সম্পর্কে আলোচনা করব ইনশাআল্লাহ। আলোচনাগুলো ধৈর্য সহকারে শোনার জন্য অনুরোধ রইল। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং আলোচনাটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর দেখা হবে পরবর্তী আলোচনায়।